putir bag তৈরি করতে গেলে অনেক কিছু জিনিস প্রয়োজন হয় পুঁতি ছাড়াও। এই অনেক কিছু জিনিসগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো ফোম। তবে ফোম ছাড়া ব্যাগ তৈরি হবে না এমনটা নয়। কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে ফোম ব্যবহার না করলে ব্যাগটা সুন্দর হবে না, সেক্ষেত্রে ফোম খুবই গুরুত্বপূর্ণ জিনিস। পুঁতির ব্যাগটা তৈরি হয়ে গেল কিন্তু ফোম ইউজ হলো না, সেক্ষেত্রে ব্যাগটাকে সুন্দর দেখাচ্ছে না বা ইউজ করার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, ফোম সেখানে দিতেই হবে। আবার অনেক সময় পুঁতির ব্যাগ তৈরি হয় যেখানে ফোম ব্যবহারের কোনো প্রয়োজন নেই, ফোম ছাড়াও সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করা যায়। আমি অধিকাংশ ক্ষেত্রেই ফোম ব্যবহার করি না। বলা যেতে পারে আজ অবধি যত ব্যাগ আমি তৈরি করেছি কোনো ক্ষেত্রেই ফোম ব্যবহার করিনি, আমার প্রয়োজন হয়নি। তবে অনেক ক্ষেত্রেই প্রয়োজন হয়। চলুন ব্যাগটা আমি তৈরি করে দেখাই, তারপর আমি বলে দেব কখন ফোম ব্যবহার করতে হবে আর কখন করতে হবে না। আমি ব্যাগটা তৈরি করার জন্য প্রথমে চারের ফুল তৈরি করেছি, এরপর ছয়ের ফুল তৈরি করেছি, তারপর আবারও একটা চারের ফুল, তারপর আবারও একটা চারের ফুল সাদা পুঁতির, তারপর আবারও ব্লু পুঁতি দিয়ে চারের ফুল। এখানে ব্লু পুঁতিগুলো একদিকে সুতোয় আমি নিয়ে সাদা পুঁতিতেই এসে ক্রস দিচ্ছি। এখানে নিয়মগুলো একটু দেখে নিতে হবে। গতানুগতিক নিয়মে আমরা যেভাবে ব্যাগটা তৈরি করি, যে এখানে কিন্তু সেই নিয়মটা নয়। যেহেতু ব্যাগের ডিজাইনটা আলাদা, তাই এখানে পুঁতি গাঁথাগুলো আলাদাভাবে হয়েছে। এখানে একটু দেখে নিতে হবে কোন সুতোয় কটা পুঁতি নিচ্ছি, কী কালারের পুঁতি নিচ্ছি এবং সুতোটা ঘুরিয়ে আমি কোথায় নিয়ে আসছি। প্রত্যেকটা অংশ আমি মুখে বলে বলে দিচ্ছি না, কারণ আমি খুব সুন্দর করে প্রতিটা অংশ দেখিয়ে দিয়েছি। এই ধরনের ব্যাগ আমি এর আগেও একটা তৈরি করেছি, কিন্তু সেখানে পার্ট পার্ট করে করা ছিল। আমি সেটাকে জুড়ে জুড়ে দেখিয়ে দিয়েছি খুব সহজভাবে বোঝানোর জন্য। কিন্তু আমার কাছে রিকোয়েস্ট ছিল যে একেবারে তৈরি হবে এমন নিয়মটা দেখিয়ে দিতে। যেহেতু আগে ওই নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি, তাই এই নিয়মটাও দেখিয়ে দিলাম কিভাবে একেবারেই পুরো ব্যাগটা তৈরি করে নেওয়া যায়, যেখানে টুকরো টুকরো করে গাঁথার দরকার নেই। আমি যেভাবে গেঁথেছি সেভাবে গেঁথে নিলে পুরো ব্যাগটা তৈরি হবে। তবে দেখে নিতে হবে কোন পুঁতি থেকে কোন পুঁতিতে আমি যাচ্ছি, কোন অংশটা আগে তৈরি করে নিচ্ছি এবং কোন দিক দিয়ে যাচ্ছি। এখানে ব্যাগটা কিন্তু অন্য নিয়মে তৈরি হয়েছে।
অধিকাংশ ক্ষেত্রেই যখন আমরা ব্যাগ তৈরি করি, হয় শুধু চারের ফুল দিয়েই তৈরি করি, নয়তো শুধু ছয়ের ফুল দিয়েই তৈরি করি। সেক্ষেত্রে শুধুমাত্র কালার ইউজের জন্য ডিজাইনটা বদলে যায়। এখানে কিন্তু কালারের সাথে সাথে ফুলের ব্যবহার, অর্থাৎ চারের ফুল ছয়ের ফুল মিশিয়ে তৈরি করা হয়েছে। তাই এখানে একটু মনোযোগ সহকারে দেখে নিতে হবে, আর সেই কারণেই ব্যাগের ডিজাইনটা অন্য ব্যাগের থেকে সম্পূর্ণ আলাদা। তবে putir bag তৈরি করা কখনোই কঠিন কাজ নয়। পুঁতির নিয়মটা জেনে গেলে putir bag ভীষণই সহজ। তাছাড়া একই ডিজাইনের ব্যাগ আপনি বেশি দিন বানাতে পারবেন না, বা শুধু চারের ফুল বা শুধু ছয়ের ফুলের ওপর কালার ইউজ করে ব্যাগের ভ্যারাইটি আপনি অনেক দিন ধরে আনতে পারবেন না। আপনাকে প্রত্যেক মুহূর্তে চ্যালেঞ্জের সাথে সাথে এগিয়ে যেতে হবে, আরও নতুন কিছু দিতে হবে। তো সেক্ষেত্রে নতুন putir bag তৈরি করতে গেলে আপনাকে নতুন ডিজাইন শিখে নিতে হবে। আমি সেই জন্য দুরকমভাবেই দেখিয়ে দিয়েছি যে পার্ট পার্টভাবে কীভাবে তৈরি করা যায় আর একেবারে কিভাবে তৈরি করা যায়। আমার চ্যানেলে একটু দেখে নিলেই এই ধরনের ব্যাগের একটা ভিডিও আপনারা দেখতে পাবেন, যেখানে টুকরো টুকরো করে ব্যাগটা তৈরি হয়েছে, তবে সেখানে পিঙ্ক পুঁতির বদলে লাউ পুঁতি ব্যবহার হয়েছে। ডিজাইনটা কিন্তু একই ধরনের। এখানে আমি দেখুন কোথা থেকে শুরু করে কিভাবে যাচ্ছি। এই ব্যাগটা তৈরি করতে গেলে এই নিয়মটা কিন্তু ফলো করতে হবে, তা না হলে একই সুতোয় পরপর ব্যাগটাকে তৈরি করে নেওয়া যাবে না, তখন সুতো কেটে কেটে করতে হবে। প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিয়েছি প্রথম রোতে, ওই ডিজাইনটাই হচ্ছে, শুধু সুতোটাকে কিভাবে আমি নিয়ে যাচ্ছি সেটাই এখানে দেখে নিতে হবে। ডিজাইনের কোনো জটিলতা নেই, শুধু কালার ইউজ হয়েছে। আর কোন পুঁতির পর কোন পুঁতিতে যাচ্ছি সেটা একটু বুঝে নিতে হবে। চলুন আমি ব্যাগটা তৈরি করতে করতে এবার ফোমের কথা বলে দিই। আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছি যে আমি ফোম ইউজ করি না। এখনও পর্যন্ত যত ব্যাগ তৈরি করেছি তাতে ফোম ব্যবহার করতে হয়নি। এবার করিনি ইচ্ছাকৃতভাবে নয়, প্রয়োজনও হয়নি। আমি খুব বড় ধরনের ব্যাগ বানাই না। বড় ধরনের ব্যাগের ক্ষেত্রে ফোম অনেক সময় ইউজ করতে হয়, কারণ ফোম ব্যাগটিকে শক্তপোক্ত করে। আর যেহেতু আমি ছোটো ব্যাগ তৈরি করছি, এই ব্যাগগুলো নড়বড়ে হয় না, আর যে সুতোটা ব্যবহার করছি সেটাও অনেক শক্তপোক্ত, তাই ফোম ইউজ করতে হয়নি।
এবার বলে রাখি ফোম কখন ইউজ করতে হয়। অনেক সময় আমরা ব্যাগ তৈরি করি যাতে হ্যান্ডেল দিই না। হ্যান্ডেল যে ব্যাগে লাগানো হয় সেক্ষেত্রে ফোম ইউজ করতে নাও হতে পারে, ফোম ছাড়াও ব্যাগগুলো ব্যবহারে অসুবিধা হয় না। কিন্তু হ্যান্ডেল ছাড়া যে পার্সগুলো, যে কয়েন পার্সগুলো আমরা ব্যবহার করি সেক্ষেত্রে ফোম ব্যবহার করলে সুবিধা হয়, তবে সেক্ষেত্রেও ব্যাগের ডিজাইনের ওপর নির্ভর করে। এখানে আমি যে ডিজাইনটা তৈরি করছি এই ডিজাইনটা কিন্তু অনেক ফাঁকা, মানে পুঁতির ব্যবহার অনেক কম রয়েছে। এই ব্যাগগুলো কিন্তু অনেক বেশি শক্তপোক্ত সরু সুতোয় করা যায় না, পুঁতি গাঁথার সময় একটু শক্তপোক্ত সুতো ব্যবহার করতে হয় এবং ব্যাগ যদি খুব বড় হয় তাহলে এখানে ফোম ব্যবহার করতে হবে। যেহেতু এখানে ব্যাগটা ছোটো সাইজের করছি এবং শক্তপোক্ত সুতো ইউজ হয়েছে, তাই আমি এখানে ফোম ব্যবহার করিনি। মানে এই ব্যাগে আমি হ্যান্ডেলও ব্যবহার করেছি। আর চেন কাপড় লাগিয়ে দেওয়ার পর ব্যাগটায় আর ফোম বসানোর প্রয়োজন হয়নি। কিন্তু এই ধরনের ব্যাগের ক্ষেত্রে যদি আমি হ্যান্ডেলটা না জুড়ি সেখানে কিন্তু ফোম ব্যবহার করতে হবে ব্যাগটাকে ব্যবহারের সুবিধার জন্য। কথা বলতে বলতে আমরা ব্যাগের অনেকটা অংশ তৈরি করে নিয়েছি। এবার দেখুন কয়েকটা পুঁতির মধ্যে আমি সুতোটা নিয়ে চলে আসছি আমার প্রয়োজনীয় জায়গায়। এখানে এই কটা পুঁতির মধ্যে দিয়ে সুতো কমন নিতে হবে। এখানে যে পুঁতিতে আমার দরকার আমি সুতোটাকে সেখানে নিয়ে চলে আসছি। এই ব্যাগটা তৈরি করার জন্য এই নিয়মটা ফলো করতে হবে, তবেই একই সুতোয় পুরো ব্যাগটা তৈরি হবে। দেখুন আমি এখানে সাদা পুঁতিতে চলে আসছি। এই সাদা পুঁতি থেকে আবারও আমি যে নিয়মে এতক্ষণ ব্যাগটা তৈরি করেছি ঠিক ওইভাবেই ঘুরিয়ে নিতে হবে। আমি তাড়াতাড়ি যাতে দেখানো যায় তার জন্য কিছুটা অংশ তৈরি করে নিয়েছি। পরপর তৈরি করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এবার দেখুন আমি এখান থেকে যে রোতে যাচ্ছি সেই রোটা কিন্তু পরপর তৈরি করে নেওয়া যাবে একই সুতোয়। তাড়াতাড়ি দেখানোর জন্য আমি এক্সট্রা কিছুটা অংশ তৈরি করে রেখেছি। এটার মানে এই নয় যে আমি এখানে জুড়ে দিচ্ছি, সময় বাঁচানোর জন্য এভাবে দেখাচ্ছি। আমি কিন্তু সুতোটা একেভাবেই নিয়ে আসছি, নিয়ে এসে এখানে জুড়ে দিচ্ছি ঠিকই, এটা না জুড়লেও তো পুঁতি দিয়ে গাঁথা যেতই, আমি এভাবেই যেতাম। এই যে সিস্টেমটা দেখুন, এই সিস্টেমেই যেতে হবে। ব্যাগটা যত বড়ই তৈরি করতে চান এই সিস্টেমটা, আমার আঙুলটাকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে আঙুলটা নিয়ে যাচ্ছি পরপর সেভাবেই ব্যাগটাকে তৈরি করতে হবে। এটা বুঝিয়ে দেওয়ার জন্যই আমি কিছুটা অংশ তৈরি করে রেখেছিলাম যাতে বুঝিয়ে দিতে সুবিধা হয়।
দেখুন, আমি কিছুটা দেখিয়েও দিচ্ছি আমি পরপর জুড়লে কিভাবে যেতাম, এবং এভাবেই পুরো ব্যাগটা তৈরি হবে। কেউ কেউ যদি বড় সাইজের ব্যাগ তৈরি করতে চান তবে এই নিয়মেই পরের রোটা বানিয়ে নিতে হবে, তাহলেই ব্যাগটা বড় হয়ে যাবে। একটা ফুল থেকে আর একটা ফুলে কিভাবে যাবেন, কোন দিক দিয়ে যাবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এই ব্যাগটা কিন্তু আর সকল ব্যাগের মতো পরপর রো ধরে হবে না, এক এই নিয়মে করতে হবে, আর এক রোগুলোকে পরপর বানিয়ে নিয়ে সেগুলোকে আড়াআড়ি কিংবা লম্বালম্বি সাজিয়ে নিয়ে জুড়ে দিতে হবে, ঠিক এভাবে। এবার আমি ফোল্ড করে নিয়েছি। যদি আপনি ওটাকে একটা পার্ট হিসাবে নিতেন তাহলে ফোল্ড না করে দুটো পার্ট জুড়ে দেবেন, আর যদি একেবারে অনেকটা অংশ বানিয়ে নেন তাহলে এভাবে ফোল্ড করে দুই সাইড জুড়ে দেবেন। আমি এখানে ছয়ের ফুল দিয়ে জুড়ে দিচ্ছি। যেহেতু এখানে জোড়াটা বেশি নয় তাই আমি আলাদা আলাদাভাবে সুতো নিয়েই জুড়ে দিলাম, না হলে আবার পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে যেতে হতো বারবার, তার থেকে এটা বেশি সুবিধা। আপনারা চাইলে পুঁতির মধ্যে দিয়েও সুতোটা নিয়ে চলে যেতে পারেন, নিয়ে গিয়ে জুড়ে দিতে পারেন। ছয়ের ফুল দিয়ে জুড়েছি, খুবই ইজি। ব্যাগটা জোড়া হয়ে গেছে, ব্যাগের শেপ তৈরি হয়ে গেছে। এবার আমি হ্যান্ডেলটা জুড়ে দিচ্ছি। হ্যান্ডেলটা কিভাবে জুড়ছি, কোথায় জুড়ছি একটু দেখে নিন। তবে এটা এই নয় আমি যেখানে হ্যান্ডেল জুড়ছি সেখানেই আপনাকে জুড়তে হবে। আপনি পুঁতি ঠিক করে নিয়ে নিজের পছন্দ মতো জায়গায় জুড়ে দেবেন, তবে মাপটা ঠিক রাখবেন। আমি পুঁতি দিয়ে হ্যান্ডেল করেছি, হ্যান্ডেল পুঁতি দিয়ে করতে হবে এমনটাও নয়। মেটালের হ্যান্ডেল বাজার থেকে পাওয়া যায় বা অনেক সুতোর হ্যান্ডেল পাওয়া যায়, সেগুলোও কিন্তু এখানে জুড়ে দেওয়া যেতে পারে। আমি দুটো সুতোর মধ্যে দিয়েই পুঁতিগুলো নিয়ে নিয়েছি হ্যান্ডেলটা একটু শক্তপোক্ত করার জন্য। দেখুন, যেখানে আমি জুড়েছিলাম হ্যান্ডেলটা, আমি এদিকে এসেও সেখানে শেষ করছি। এই মাপটা প্রত্যেককেই দেখে নিতে হবে। ব্যাগটা প্রায় শেষের দিকে। আমি এই ব্যাগের মধ্যে কিভাবে কাপড় লাগাতে হবে, চেন বসাতে হবে সেটা দেখিয়ে দিইনি। আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে চেন লাগানো, কাপড় লাগানোর। আমি তার একটা ভিডিও ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ব্যাগটা আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। ব্যাগ সংক্রান্ত আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে লিখে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগ নিয়ে। টাটা।